আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা কি জানবো বলো তো? তিন শ্বাসে পানি পান করা। প্রচণ্ড পিপাসা লেগেছে, ঠান্ডা পানি ঢকঢক করে পান করা শুরু করে দিলাম। হঠাৎ গলায় পানি আটকে গেল, শ্বাস নিতেও কষ্ট হচ্ছে বা নাক দিয়ে পানি উঠে গেল। অনেক সময় এমনটি হয়। সুতরাং আমরা এভাবে পানি পান করব না। এটা নিয়ে সুন্দর একটা হাদিস আছে। আমি এখন হাদিসটা তোমার কাছ থেকে শুনবো, বলো দেখি।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পানি পান করতেন তখন তিন নিঃশ্বাসে পানি পান করতেন। আর তিনি বলতেন, এভাবে পানি পান করলে কষ্ট কম হয় আর পিপাসা নিধারণ নিবারণ পিপাসা
পিপাসা নিবারণে
নিবারণে স্বাস্থ্য সমতুল্য।
স্বাস্থ্যসম্মত।
হুম।
মাশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।